আমি নেক্সট কিছু লেসনে আমি আপনাদেরকে আপনাদের সাথে কথা বলবো টেক্সটের যেসব ফাংশনগুলো আছে এইগুলা নিয়ে। টেক্সটের ফাংশনগুলো এই যে ফর্মুলার আন্ডারে যে টেক্সটের যে ক্যাটাগরি, আলাদা ক্যাটাগরি আছে, এই ক্যাটাগরির ভিতরে আপনারা এই ফাংশনগুলো পাবেন। এটা ড্রপ ডাউনে গেলে দেখেন যে এখানে যতগুলো ফাংশন আছে সবগুলো ফাংশন এই সেটের ভিতরে এগুলো দেখা যাচ্ছে। তো এইগুলোর আমি বেশিরভাগগুলো আমি এই নেক্সট কিছু লেসনে আমি কভার করব। তা এখন এই লেসনে আমি আপনাদের সাথে কথা বলবো FIND, SEARCH এবং MID, এই তিনটা যে টেক্সট দেখতে যে ওয়ার্ড দেখতে পাচ্ছেন এইগুলো এক একটা ফাংশন। এই ফাংশনগুলো দিয়ে কীভাবে আপনি টেক্সটের ভিতরে কাজ করবেন সেটা দেখেন। তো প্রথমে আমি যদি মনে করি এইটার ভিতরে যে কোনো একটা টেক্সটের ভিতরে আমি যে কোনো একটা লেটার বা কোনো একটা ওয়ার্ড আমি সার্চ করতে চাই, সেটা ফাইন্ড দিয়ে আপনি সার্চ করতে পারবেন ফাইন্ড ফাংশন দিয়ে। এটা ইকুয়াল দিয়ে আমি যদি ফাইন্ড দিই, দেওয়ার পরে প্রথমে আমাকে এখানে দেখাচ্ছে ফাইন্ড টেক্সট। তো আমাকে আমাকে যে টেক্সটটা আমি ফাইন্ড করতে চাই সেটাকে প্রথমে আমাকে ইনপুট দিতে হবে। আমি এখানে সি দিয়ে ডবল কোটেশন মার্ক দিলাম, দেওয়ার পরে এবার কমা, কমা দেওয়ার পরে উইথিন টেক্সট মানে কোন টেক্সটের ভিতর থেকে আমি খুঁজে বের করব সেটা হলো এই টেক্সট। এই টেক্সটের ভিতরে যাওয়ার পরে এবার আমি এন্টার দিলাম। এটা দেওয়ার পরে দেখেন এখানে ইরর দেখাচ্ছে, সে এখানে সি দেওয়ার পরে তার সিটা ফাইন্ড করা উচিত ছিল কিন্তু করে নাই। তো আমি যদি সিটা আমি যদি বড় মানে ক্যাপিটাল লেটার দিই, দিয়ে এন্টার দিই, তাহলে দেখেন যে সি এর যে পজিশন নাম্বার যেটা সেটা সে আমাকে বলছে। এবং ফাইন্ড দিয়ে আপনি পজিশন নাম্বার আপনি এটা পজিশন নাম্বারটা আপনি পাবেন। তো এখন তার মানে এটা দাঁড়ালো ফাইন্ডের ভিতরে এখানে আপনি যে টেক্সটটা দিবেন এটা হলো অ্যাকচুয়ালি কেস সেন্সিটিভ, সো আপনাকে এটা মাথায় রাখতে হবে। এখন আমি সবগুলোর জন্য যদি আমি দিই তাহলে দেখেন যে প্রত্যেকটার প্রথমেই যে সিটা পাবে সেই সি কত নম্বর ঘরে আছে সেই জিনিসটা সে আমাকে এখান থেকে বলে দিবে। তো এইভাবে আছে এবং কিছু জিনিস এখানে এরর দেখাচ্ছে। তো আমি যদি কেস সেন্সিটিভ ছাড়া শুধু আমি শুধু সিটাই আমি চাই তাহলে সেক্ষেত্রে ফাইন্ড না দিয়ে আপনি যদি সার্চ দেন এবং এখানে সিটা আমি ছোট দিলাম, দেওয়ার পরে এন্টার দিই, তাহলে দেখেন সে সার্চের ক্ষেত্রে ফাইন্ডের ক্ষেত্রে যে সমস্যাটা ছিল যে ওটা কেস কেস সেন্সিটিভ ছিল, সার্চের ক্ষেত্রে ক্ষেত্রে এটার কেস সেন্সিটিভ না। এই ক্ষেত্রে মানে আপনি যে কোনো মানে ক্যাপিটাল দেন বা স্মল লেটার দেন এটা কোনো ব্যাপার না সার্চের ক্ষেত্রে। এখন দেখেন যে আমি সবগুলো সার্চে দেওয়ার পরে এখানে আমার ইরোরের পরিমাণ এখানে কমে গিয়েছে, আর বাকি যেগুলোতে ইরোর দেখাচ্ছে সেই সব জায়গাগুলোতে অ্যাকচুয়ালি সে কোনো সি এখানে খুঁজে পায় নাই, যার কারণে সে এই ইরোরগুলো এখানে শো করছে। তো এবার আমি আপনাদেরকে বলবো যে অ্যাকচুয়ালি এটার ইউজটা কি, সেই ইউজটা নিয়ে আমি কথা বলবো। যেমন আমি যদি মনে করি যে এখানে যে কমা, কমাগুলা কোনটা কোন ঘরে আছে এই কমার নাম্বারটা আমি খুঁজে বের করতে চাই।
এটা দেওয়ার পরে প্রত্যেকটা ঘরে একটা করে কমা আছে, আমি সবগুলো কমা যদি আমি কত নাম্বারে আছে আমি যদি বের করতে চাই, দেখেন এটা আমি বের করে ফেললাম। তো এটা বের করার পরে আমার সুবিধাটা যেটা, দেখেন যে মিড নামে আর একটা ফাংশন আছে এখানে। তো এই ফাংশনটা দিয়ে আমি যে পজিশন নাম্বার কমার পজিশন নাম্বার বের করলাম, করার পরে মিড ফাংশন দিয়ে আমি মানে একটা স্পেসিফিক ডাটা আমি এক্সট্রাক্ট করব। মানে এই পুরো ডাটার থেকে আমি যদি প্রত্যেকটা কমার পরে দেখেন তাদের নিজস্ব পজিশন আছে, সিইও, এসইসি, ইএনজি, এসব পজিশন। এই পজিশন যে থ্রি ক্যারেক্টারের পজিশন, এই পজিশনগুলো আমি এইখানে নিয়ে আসতে চাই। এই যে ডাটাটা এক্সট্রাক্ট করবো এটা আমি মিডের মাধ্যমে করতে পারবো। তো মিডের মাধ্যমে করতে গেলে প্রথমে আমি মিডটা নিলাম, নেয়ার পরে আমি কোন ডাটা থেকে এক্সট্রাক্ট করব সেটা সিলেক্ট করব, কমা। সেটা সিলেক্ট করার পরে আমি কত নম্বর ঘর থেকে আমি ডাটাটা এক্সট্রাক্ট করব এই টেক্সটের ভিতরে, ঘর নাম্বার মানে সেল নাম্বার এখানে এখানে এইট আছে, তো এইটার সাথে আমি আরও টু অ্যাড করব, কারণ এখানে দেখেন কমার পরে একটা স্পেস আছে, তো কমা এবং স্পেস এই দুটো বাদ দিয়ে এরপর থেকে আমি ডাটাটা এক্সট্রাক্ট করতে চাই। তো এরপরে আমি কমা দিলাম, কমা দেওয়ার পরে কত কত ক্যারেক্টার পর্যন্ত আমি এক্সট্রাক্ট করতে চাই, অবশ্যই থ্রি, কারণ এখানে প্রথমে সব কটাই থ্রি থ্রি ক্যারেক্টারের এখানে দেওয়ার পরে এখানে দেখেন এখানে কি দেখায়, এখানে দেখাচ্ছে যে সিইও যেটা আমি চাচ্ছি এই পুরো টেক্সটের ভিতর থেকে শুধু সিইওটা আমি চাচ্ছিলাম, এবং আমি যদি এক্সট্রাক্ট দিই তাহলে দেখেন পজিশনগুলো কীভাবে বের হয়ে আসলো। তো এই মিড ফাংশনের মাধ্যমে আপনি এইভাবে অ্যাডভান্স লেভেলের এই এক্সট্রাকশন, ডাটা এক্সট্রাকশনটা টেক্সটের ভিতর থেকে আপনি করতে পারবেন। এবং এখানে দেখেন যে ফাইন্ড যে অপশনটা আছে এটা আমি যদি কপি করি এখান থেকে, কপি করার পরে সিওর ভিতরে আমি এইটা আমি দিয়েছিলাম এইখানে এই বি টু, বি টুটা আমি কেটে এখানে কন্ট্রোল ভি দিয়ে আমি পেস্ট করলাম ফাইন্ডটা, যেটা আমি এখান থেকে নিয়েছিলাম। তো এটা দেওয়ার পরে আমি এটা ডবল ক্লিক করলাম, ভ্যালু সেমই থাকবে, তাহলে আমার এইটা আর দরকার হচ্ছে না। তাহলে এখানে দেখেন যে আপনি একটা মিড এবং ফাইন্ড এই দুটার মাধ্যমে আপনি কিভাবে ডাটাটা এক্সট্রাক্ট করে ফেললেন।